সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা আরম্ভ দেরি করে আরম্ভ করছি। রান্না বান্না সব হয়ে গেল। এখানে চা বসিয়েছি, এতে চা হচ্ছে। একটু লিকার কম আছে, একটু লিকার দিয়ে নিই। মেয়ে অফিসে যাবে, তাড়াহুড়ো করে রান্না। একটু লিকার দিয়ে নিলাম। এই দেখুন, আজকে এখানে আমার মেয়ে রান্না করছে পনির, মটর পনির। মটরটাকে ভেজে নিয়েছে। দেখা এখানে পনিরটার মটরটা দেখা। এই দেখুন, মটরটা আমার ফ্রিজে ফ্রোজেন করে রাখা ছিল, শীতকালে কিনে আমি ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এইখানে পনির, পনিরটাকে ভেজে নিয়েছে টুকরো টুকরো, পনিরটাকে টুকরো টুকরো করে ভেজে মটরটাকে ভেজে এখানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে লাল করে তার মধ্যে এই সবগুলো দিচ্ছে, ইনগ্রিডিয়েন্টসগুলো, মশলাগুলো। ও আজকে এটা টিফিনে নিয়ে যাবে। তার মধ্যেই একটা আলু দেবে। আলুটাও দিত না, কিন্তু আমি আলুটা ছিলে ফেলেছি, তো বললো তাও দিয়েই দিই তাহলে, নাহলে খালি মটর পনির করতো। বল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কি গুঁড়ো দিলি?
জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে এটাকে নেড়ে নিতে হবে, কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিল নুন। আর এখানে যে টমেটো কুচি করে রেখেছে, এই টমেটোটা বেট টমেটোটা বেটে দেওয়ার জন্য, বেটে দিলে ভালো হতো, কিন্তু একটা টমেটো আবার কে মিক্সিতে বাটতে যাচ্ছে, আমি বলছি কুচিয়েই দিয়ে দিত। সকালে রান্না, তাড়াহুড়ো রান্না। এর মধ্যে চারটে এলাচ দিয়ে দিল, এলাচটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো।
এই দেখুন তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবে আলুগুলো। আলুগুলো অপশন নাই, কেটে ফেলেছি তাই দিয়ে দিচ্ছি আলুগুলো, নাহলে খালি মটর আর পনির দিলেই হয়ে যায়। মটরগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে তাই এখন গড় সিজনেও খাওয়া যাচ্ছে। আরও আছে আমার ফ্রিজে। এরকম করে কষে নিতে হবে। একটা কি সুন্দর সেন্ট বেরিয়েছে মটরের। কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিল পানি। পানি দিয়ে দিয়ে এবার আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দেবে পনির। ওই জন্য এই অবস্থা। আর এখানে এই রান্না করেছি এই যে মটর পনির, দেখতে পাচ্ছেন মটর পনিরটা কীরকম হয়েছে, খুব সুন্দর লাগছে, দেখেই তো খেতে ইচ্ছে যাচ্ছে, খুব ভালো হয়েছে। মটরগুলো ফ্রোজেন করে রাখা আমার কাজে লাগলো আজকে। আর এখানে যে পরোটা করে দিয়েছি, টিফিন দেবো আমার মেয়েকে, আর খেয়ে যাবে। আসুন কি কিনেছি দেখবেন, আসুন। এত গরম পড়েছে, গরমের জ্বালায় এসি কিনেছি, এসিটা ডেলিভারি দিয়ে গেছে, এটাকে এসে আবার ফিটিং করে দিয়ে যাবে। দেখুন এসিটা কিরকম হয়েছে, হ্যাভেলসের নিয়েছি, কিন্তু হ্যাভেলসের নিয়েছি এসি। কালকে কখন এসে ফিটিং করে দিয়ে জানি না, ডেলিভারিতে দিয়ে গেছে একটু আগে। এই তো খাওয়া দাওয়া করতে বসেছি। দেখুন এখানে রান্না করেছি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর ভাত, ডাল, এই যে ডাল, আর এই যে সালাদ করেছি। সালাদে সব দিয়ে দিয়েছি, মাখানো হয়নি, নুনটা মাখিয়ে নি। সালাদ খেতে তো আমার ভালোই লাগে। এবার খেতে বসে যাক। এই খানা গো। এই তো এসিটা দেখুন ফিট করা হয়ে গেছে। এসিটা কিরকম লাগছে বলুন। হ্যাভেলস কোম্পানির নিয়েছি, একটু ভালো কোম্পানিরই নিয়েছি। ওই মাথার যে হালকা কালারটা দেখতে পাচ্ছেন, ওই হালকা কালারটা তিনটে কালার দিয়েছে, একটা প্লাইউড কালার দিয়েছে, একটা এরকম মার্বেল কালার দিয়েছে, আর একটা ওইটা দিয়েছে চেঞ্জ করা যাবে, আবার এতেও চলবে, নেটেও চলবে। ওই এসি নিচে কীরকম লাগছে সবাই কমেন্টে বলবেন। আর আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।